ভালোবেসেছি এমন একজনকে যে কখনো জোর করে বলেনি আমি ভালোবাসি তোমাকে, আমার তোমাকেই লাগবে। যে আমাকে জড়িয়ে ধরে কখনো বলেনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো। আমি ভালোবাসেছি এমন একজন মানুষকে যে কখনো আমাকে বোঝেনি, আমাকে আমার মতো ভালোবাসেনি। আমি হারিয়ে গিয়েও দেখেছি তার চোখে আমাকে খুঁজে পাওয়ার চেষ্টাটুকু আমি দেখি, আমাকে হারানোর ভয়টু তার চোখে আমি দেখতে পাই। মাঝে মাঝে অনেকটা অভিমান, অনেকটা রাগ নিয়ে একা ছিলাম। আমাকে খোঁজার সেই চেষ্টাটুকু সে করেনি। আমার রাগ অভিমান ভাঙানোর সেই চেষ্টাটুকু সে করেনি। তাকে আমি পাগলের মতো ভালোবেসেছি, কিন্তু সে আমাকে কখনো ভালোবাসার চেষ্টাও করেনি, আমার ভালোবাসা বোঝার চেষ্টাও করেনি। আমি সব দেখেছি, কিন্তু তার চোখে আমার জন্য কখনো ভালোবাসা দেখিনি, দেখিনি কোনো ভালোবাসা। আমি এমন একজন মানুষকে ভালোবেসেছি।